সন্ত্রাসীদের কোনো দল থাকতে পারে না, সে যাই হোক, সে যে দলেরই লোক হোক। আমি একটা কথা জোর গলায় বলতে চাই, সোহাগকে যে আপনারা হত্যা করলো পাথর মেরে, আপনারা অনেকেই বলেন দলের নামের কথা বলতেছেন, কিন্তু আপনারা যে কোনো বিবেকবান লোক হইতেন, আর সোহাগ যখন পাথর ছুঁড়ে ছুঁড়ে মারা হইতেছিল তখন আমরা ভিডিও ফুটেজে দেখেছি আশেপাশে অনেক লোক আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। একবার ভাবেন তো, আপনাকে এদের কুপিয়ে এরকম পাথর ধরে মারা হতো তখন কি করতেন? আপনারা কিভাবে পারলেন চার পাঁচটা লোকের সন্ত্রাসীদের সামনে আপনারা একটা লোক পাথর করে মারতেছে, আপনারা দূর থেকে দেখছেন। আপনারা ওই এলাকার যারা লোকজন আছেন, আপনাদেরকে এক ধিক্কার জানাই, আপনারা চুরি পরে থাকুন, হাতে চুরি, আপনাদের এলাকার সামনে পাথর ছুঁড়ে ছুঁড়ে সোহাগ মারলে আপনারা চায় চায় দেখছেন। যেদিন থেকে স্বৈরাচার হাসিনা যখন থেকে শুনেছে হাসিনা দেশ থেকে পালাইছে, সেই টাইম থেকে বাংলাদেশের যত বিএনপি লোকেরা রাখবে লুটপাট, খুন, আজাহারি সব শুরু করে দিয়েছিল। আপনারা দেখেছেন? কারণ একটা জায়গা দেখেন যেখানে আগে আওয়ামী লীগ চাঁদা তুলতেছিল, এখন বিএনপি চাঁদা দেয়। এই চাঁদাবাজরা, তোদেরকে একটা বলতে চাই, আল্লাহ পাক তোদেরকে হাত দিতেছে, পা দিতেছে, তোদেরকে খেটে খাওয়ার মতো সামর্থ্য দিতেছে। চাঁদা তোদের বাপের টাকা আমাদের কাছে রেখে দাস, তোর চাঁদা আনবে দাস, কার টাকা নিতে দাস? এই চাঁদাবাজরা, সন্ত্রাসীরা, এই চাঁদাবাজের টাকাটা কে খায়? এই যে তারা এমপি মন্ত্রী আছে, এই চাঁদাবাজের টাকাটা তারা দেয়। তোদের টাকা চাঁদাবাজের টাকা দেয় এমপি মন্ত্রীরা তাদের বউ বাচ্চা পারে বাইরে দেশে তারা আমোদ ফুর্তি করে। এই চাঁদাবাজ লোককে আপনি ধরে ধরে আগে কি করতে হবে? পাথর মারতে হবে, পাথর। যেখানে চাঁদাবাজ যাবে তাদেরকে পাথর মারেন, ভালো মানুষকে না মারে। বাংলাদেশের প্রতিটা হত্যার বিচার চান, মৃত্যুর বিচার চান এবং সন্ত্রাসী দমন করতে চান, যখনই দেখবেন আপনারা একজন মানুষকে মেরে ফেলেছে, প্রকাশ ভিডিও ফুটেজ আছে, এই জায়গায় তার সাক্ষী প্রমাণের দরকারই পড়ে না, তাদেরকে যদি 24 ঘন্টার মধ্যে আপনারা ফাঁসি কার্যকর করতে পারেন, তাহলে দেশের হত্যা বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে। কারণ যখনই দেখবেন মানুষকে মেরেছে, 24 ঘন্টার মধ্যে আপনি বিচার করতে হবে। না হলে আওয়ামী লীগের লোক মারছে, আওয়ামী লীগ চলে তারপর আবার আওয়ামী লীগ ক্ষমতাতে আসবে, তারা বেড়ে যাবে। বিএনপির লোক মারছে, বিএনপি আবার ক্ষমতাতে গেলে বিএনপিরা বের হয়ে আসবে। তাহলে আপনারা কিভাবে আপনি করবেন? এই যে মনে করেন সোহাগ যে মারা গেল, আপনারা বিএনপির লোকেরা আজকে যারা মারছে তাদের কি করতেছেন? বহিষ্কার করতেছেন। আরে ভাই, আপনারা বহিষ্কার করে কি লাভ পাবেন? কিন্তু বহিষ্কার করে ওই পরিবার তার বাবা ফিরে পাবে, ওই পরিবার তার স্বামী ফিরে পাবে, ওই পরিবারকে আপনার দায়িত্ব দিয়েছেন, আজীবনের জন্য দায়িত্ব নেন। বিএনপির লোকেরা বড় বড় কথাবার্তা বলেন যে তাকে সোহাগকে মারা হলো, আপনাকে বিএনপির কর্মীরা মেরেছে, আমরা আজীবন তাদের দায়িত্ব নিলাম। ওই দায়িত্ব নেবেন? নেন আপনার দায়িত্ব। আপনারা কি দেখাবেন? আমরা ওই পরিবারের পাশে আসি, পাশে আপনি 1 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা দিয়ে আপনি কয়দিন থাকবেন? কিন্তু ওই পরিবারের সারা জীবনের কান্নার ভার কে নেবে? আপনারা নেবেন? দেশের জনগণ নেবেন? নেবেন না। তবে আপনাকে একটা কথা বলতে চাই, সন্ত্রাসীদের যারা হত্যা করবে প্রকাশ্য দেওয়া হলে 24 ঘন্টার মধ্যে যদি আপনি ফাঁসি কার্যকর করতে পারেন, তাহলে দেশে সন্ত্রাস এবং মনে করেন আজাহারি এবং যত তার জুলুম সব বন্ধ হবে। বিএনপির নেতা খেতা এবং তাদের চলাফেরা দিয়েও এখন বর্তমান তারা মনে করে নিজেরা তারা দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে, দেশ তাদের হাতে এসেছে। তা না হলে তাদের এত সাহস কিভাবে হয়?
যে 5 তারিখের পরে থেকে তারা যে হারে জুলুম অত্যাচার আন্দোলন শুরু করেছে, তারা এত সাহস কিভাবে পায়? নির্বাচন না হলে তার প্রধানমন্ত্রী হয়ে গেছে। আপনারা দেখেন কোন দেশে কোন জায়গাতে আপনি দেখেন এত মনে করেন নির্বাচন আগে তাদের দল ক্ষমতার মধ্যে তারা এত মনে করে লাফালাফি করতেছে, তাদের এত দল লেগে কেন বলে লাফালাফি, দেশ লেগে কেন লাফালাফি, সন্ত্রাসীদেরকে তোমার এদের মনে করেন লেলিয়ে দেশে এরা দেশ রক্ষা না করে দেশ ধ্বংস করতেছে এরা। প্রশাসন হাতে চুরি দিয়ে আছে, প্রশাসন হাতে চুরি দিয়ে আছে, বাংলাদেশের প্রশাসনের হাতে চুরি পড়ে থাকে, চুরি। সন্ত্রাসীকে মারে তাদের পুলিশের সামনে দেখছেন আদালতে মনে করে আসামি লিয়ে দেওয়া হয়, আদালতে পুলিশের সামনে মারতে মারতে তাদেরকে মনে করে রাস্তায় ফেলে মারা হয়। আমি সাক্ষী, আমি প্রমাণ। আদালত পুলিশের সামনে আমাদেরকে বস্তার মতো পিটে মেরে পুলিশ চায় থাকে দেখে। আপনারা পুলিশের কথা বলেন, পুলিশ যদি এত কিছু আইন যদি হতো তা পুলিশ তাদেরকে প্রকাশ্য পাওয়া মাত্র কিসের তারা তার জেলখানা ধরে দেয়। ওই আসবে প্রকাশ্য গুলি করে মারল না কেন? গুলি করে মারে না কেন তাদেরকে? সন্ত্রাসী কেন জেলখানা লেগে দেবে? পুলিশের কর্তব্য শালা হত্যা, সন্ত্রাসী কি করছে? পাথর দিয়ে মারছে। কালকে সোহাগের হত্যা যে 4 জন মামলা ধরেছিল, ওকে জেলখানে কেন নিয়ে যাওয়া তাহলে? প্রকাশ্যে গুলি কর, গুলি কর, তোরা গুলি কর, গুলি করে মার, পাখির মধ্যে মার তাদেরকে, তাহলে সন্ত্রাসী বন্ধ হয় কিনা? সোহাগের পরিবার কোনো বিচার পাবে না। কি বিচার পাইছে দেখছেন? সন্ত্রাসীদেরকে কালকে যারা কুপিয়ে মেরেছে, পাথর দিয়ে মেরেছে, তাদেরকে কি করছে? ধরে থানাতে নিয়ে গেছে। আদালত কি করবে? এই আদালত এই মনে করেন আপনাকে রায় দেওয়া হলো, সোহাগ হত্যাকারীদের সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করা হলো। মৃত্যুদণ্ড যে প্রদান করলেন, তা আপনি কার্যকর কবে করবেন?